আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। দর্শক, ঝিনাইদহ বারো বাজার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির গরু দেখাবো, বড় বড় কুরাস গরু দেখাবো, কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওই আল্লাহ রেখেছে।
এটা কয় দাঁতের গরু?
ছয় দাঁত ছিল, আবার ভেঙে।
কানিসাও। দর্শক কানিসাও দেখতে পাচ্ছেন, কানিসাও কি জাতের গরু?
কুরাস গরু, কুরাস
কুরাস গরু। দর্শক শুনলেন, কুরাস জাতের গরু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি। দর্শক কুরাস জাতের গরু আপনারা শুনলেন। কত যাচ্ছেন?
বাষট্টি।
এটা চাওয়া। সুপ্রিয় দর্শক আপনারা শুনতে পেলেন, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। মোটা তাজাকরণ উপযোগী ডবল বডি শুকনো গাবি গরু, হাড্ডি গরু। দাম উঠেছে কত?
বাহান্ন পাঁচটা
বাহান্ন। আপনার নিয়ত
পাঁচ হাজার হলে বেচতে চাইলাম।
মানে পঞ্চান্ন। দর্শক আপনারা শুনলেন পঞ্চান্ন নিয়ত, তবে মনে হচ্ছে আরো কিছুটা কম হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ডবল বডির গরুগুলো দাম দর জানানোর চেষ্টা করছি। এই দিকে দেখতে পাচ্ছেন একটা বেচা বিক্রি চলতেছে ডবল বডির গরু। আসসালামু আলাইকুম ভাই, রোজা আছেন? কয় দাঁত?
ছয় দাঁত ছিল, ভেঙে গিয়ে ভাই।
কানিসাও। কানিসাও। দর্শক শুনলেন, কানিসাও দেখতে পাচ্ছেন। জাতে কি?
যাতে পুরাস
কুরাত জাত। দেখি মাথাটা একটু দেখি। কুরাত জাতের গরু দর্শক দেখতে পাচ্ছেন, কুরাত জাত,
মোবাইল ভালো দেখা।
মোটা তাজা করণ উপযোগী গরু। কয়টা নেচ্ছেন?
গরু নিয়ে চারটে, দাম চাই বাষট্টি,
চারটা। চাচ্ছেন কত? বাষট্টি চাওয়া। বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি হয় সাতান্ন আটান্ন।
সাতান্ন অষ্টান্ন। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, সাতান্ন অষ্টান্ন হলে বিক্রি হবে মোটা তাজা করণ উপযোগী শুকনো গাভী গরু। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি, কি আপনার কাছে আসবো?
আমার কাছে আসো, আমি একেবারে জায়গায় পৌঁছে যাও।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কয়টা নাচছেন গরু?
সাইডে
চারটা। মাশাআল্লাহ। তিনটা কই?
আর তিনটে খবর ক্লিয়ার, তিনটে ভালোই লাভ হয়েছে।
কেমন হলো তিনটায়? ভালোই, তাহলে তো বড় ব্যবসায়ী।
হ্যাঁ, আর একটা বিয়ে করতে হবে, যে লাভ হয়েছে।
আরেকটা বিয়ে করতে হবে। এটা কয় দাঁতের গরু?
এটা সমান বয়স,
সমান বয়স। দর্শক শুনলেন, সমান বয়স। না, চারটা তো বিয়ে করতেই পারেন,
সাইড তিনটে বেচা হয়ে গেছে, একটাই একটা বিয়ে করতে পারছে, সমস্যা নেই, কাজ ক্লিয়ার।
তিনটা একটা করা যাচ্ছে।
হ্যাঁ, তিনটে একটা করা আছে। আর এটা বেশ তাহলে ভবিষ্যতের চিন্তা,
দেখতে পাচ্ছেন দর্শক, এটা ভবিষ্যতের চিন্তা।
এটা ভবিষ্যতের চিন্তা।
তো কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে সাইওয়াল,
শাহিওয়াল। শাহিওয়ালের কুরাস।
সাইওয়ালের কোরাস।
দর্শক শুনলেন, শাহিওয়ালের কুরাস, মোটা তাজা করণ উপযোগী শুকনো গাভী গরু।
তারপরে হবেন পঁয়ষট্টি।
চাচ্ছেন কত? চাওয়া। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, মোটা তাজা করণ উপযোগী গরু, ডবল বডির কানিছাও গরু।
দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
সাতান্ন হাজার।
সাতান্ন। আপনার নিয়ে ষাট।
ষাট।
শুনলেন, ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। আপনারা খুশি?
খুশি।
ক্রেতা ভাইয়েরা কি খুশি?
হ্যাঁ, সবাই খুশি।
সবাই খুশি, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু, বড় গরু। কাকা এটা কি জাত?
লাল সিন্ধু
লাল সিন্ধি। শুনলেন, লাল সিন্ধি। দেখতে পাচ্ছেন দর্শক মোটা তাজা করণ উপযোগী গরু। কয়টা নাচছেন?
তিনটে নিয়ে এলাম।
তিনটা। অনেক গরম না?
খুব গরম রোদ,
খুব গরম। একটু শরবত খেয়ে নিয়েন।
খাওয়ার সময় পাচ্ছি কই,
ভাবি খাওয়াইনি? একটু আসার সময় খাওয়াই দিইনি?
খাওয়াই আছে বাড়িতে।
বাড়িতে খাওয়াইছে না? তো এটা কয় দাঁত?
আচ্ছা ছয় দাঁত,
ছয় দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি আছে,
চাওয়া। প্রিয় দর্শক পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণ উপযোগী ডবল বডির শুকনো গাভী গরু। দাম উঠেছে কত?
ও পঞ্চান্ন ছাপ্পান্ন,
পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনার নিয়ে
ওই আর দু পাঁচশো এক হাজার হলে দিয়ে দিতাম। আটান্ন আটান্ন।
সাতান্ন অষ্টান্ন হলে বিক্রি করবেন। ঠিক আছে, বিক্রি করে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি।